নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। একদিন আমি আর আমার ছেলে চলে গিয়েছিলাম এই খোলা চাঁদ ফাপরি ঘুরতে। তো এখন শ্রাবণ মাস, প্রকৃতির বেশ সুন্দর রূপ। এই যে ব্রিজটি, কাঠের এই ভাঙা ব্রিজটি, এটি ছিল আগে এই নদী পারাপার করার ব্রিজ। এখন পাকা নতুন ব্রিজ হয়েছে। এইখানে অনেক বানর আছে। এই ছেলেরা অনেকে স্কুল পালিয়ে স্কুলের জামা কাপড় ব্যাগে ঢুকিয়ে তারা বেশ নিজেদের মধ্যে সময় কাটাচ্ছে, প্রকৃতির মধ্যে সময় কাটাচ্ছে। ওরা বিস্কুট নিয়ে এদেরকে খেতে দিচ্ছে। আমি একটু ভিডিও করলাম। চারিদিকে প্রচুর শালের গাছ। এই বর্ষার জল পেয়ে গাছগুলো বেশ সবুজ এবং সতেজ হয়ে আছে। হাতের থেকে নিয়ে নিয়ে ওরা বিস্কুট খাচ্ছে। এদের অনেকের কোলেই ছোট বাচ্চা আছে। কিছু স্টিল ছবি তুলেছি। এই যে বাচ্চা কোলে নিয়ে রাস্তা পার করে চলে যাচ্ছে। এ আবার বাচ্চাকে নিয়ে রাস্তায় উপরেই রাস্তার উপরেই বসে আছে। এই সময়ের ঘন প্রকৃতি দেখুন। এই পুরনো ব্রিজের উপর গিয়ে আমি একটু দাঁড়িয়েছি, ছেলে ভিডিও করে দিয়েছে। প্রকৃতির অপূর্ব সুন্দর রূপ। এখন নদীতে অল্প জল আছে। এই গাছটিকে বড় অদ্ভুত লাগলো। একটি গাছকে অবলম্বন করে আরেকটি গাছ পেঁচিয়ে পেঁচিয়ে উপর দিকে উঠে গেছে। দুজন দুদিকে চলে গেছে। গাছে গাছে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে পাতায় পাতায়। আমি একটু ভিডিও করে নিলাম। এটা হলো সাহু ব্রিজ। শ্রী গৌতম দেব মহাশয় এই ব্রিজটি উদ্বোধন করেছিলেন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সঙ্গে থাকুন।
Binapani Shilpi।